হ্যালো, নমস্কার বন্ধুরা, শুভ সকাল। এখন ওই পৌনে সাতটা বাজে। এখন ঘুম থেকে উঠে রেডি হয়ে এখন মেয়ের স্কুলের টিফিন, হাজব্যান্ডের স্কুলের সরি হাজব্যান্ডের টিফিন, সকালে জলখাবার তৈরি করব। এখন একটু বাইরেটা দেখে আসি। এখন দেখুন পৌনে সাতটা বাজে, তবু বাইরেটা কেমন অন্ধকার। এখনও বাইরে অন্ধকার, ওই যে পূর্ব দিকে। যাই এবার ঘরে যাই, রান্না শুরু করে দিই, পরে আবার কথা হবে। এখন আটটা কুড়ি বাজে। চল,
নিয়ে চলো না, তুমি যাবে আমি।
মেয়ে স্কুলে যাচ্ছে। আমার বড় ওই ওয়ার্ডে ডিউটি করছে, গাইনো ওপিডিতে। কোনাটাতে বাস আসবে এখন। এখানে আমার দুপুরে রান্না চলছে এখন, বাঁধাকপি আলু দিয়ে ভাজা, এটা হয়ে গেছে। এখানে ডিমের ঝোল হচ্ছে। এদিকটাতে ভালো রোদ আসে জানালা দিয়ে। এখন বারোটা বাজে। রান্না শেষ করে ছোটো মেয়েকে স্নান করবো, তারপরে একটা ওকে আনতে যাব, বড় মেয়েকে স্কুল থেকে। কোলে আসবা? কোলে আসো আসো। শুভ সন্ধ্যা বন্ধুরা। মেয়েরা ওই দিকটাতে খেলছে পার্কে, আমিও যাই। আধা ঘন্টা থেকে ওদেরকে নিয়ে আসবো, একটু ওয়াকিংও করে নেব।
এখানে আমার ডাল সিটি হচ্ছে, এটা বন্ধ করে যাব বাইরে। এটা সিটির অপেক্ষায় আছি। ভিতর থেকে বন্ধ করে দিই, বাস। ডালে দেওয়ার জন্য ধনিয়া পাতা তুলতে আসছি। তো দেখাই যায় না কোনটা ধনিয়া পাতা আর কোনটা কি পাতা। এটুকু হয়ে যাবে, হয়ে যাবে এটুকুতে। ডালে দেবো ধনিয়া পাতাগুলো। এটাকে নিয়ে এখন দেখতেও ভালো লাগবে এটা। আর এদিকে ওরা খেলছে সড়ক সড়ক। क्या बनाया पीहू?
मैंने सड़क बनाया, सड़क बना के खेल रही हूँ नीचे।
ठंड लगेगा, ठंड लगेगा। स्वेटर पहनो पीहू, स्वेटर पहनो, पैंट्स फुल पैंट पहनो।
नहीं, हम जा रहे हैं सड़क पर। हेलो, मैं सड़क पर खेल रही हूँ। अब चलो, अब उल्टा हो। चलो, मैं पहुंच गई। अब मैं पार्किंग, हाँ मैंने पार्किंग का राइट ही नहीं बनाया, मैं तो भूल गया।
দেখো দেখো বিছানার কি অবস্থা, হায় ভগবান।
मेरी बहन ने किया है।
এখন খাওয়া দাওয়ার পরে আমরা একটু ওয়াকিং করছি দশ পনেরো মিনিটের জন্য।